দাদা, আজকে এই সাকরাইন যে ঘটনা, কি মামলা, কি রায় হলো?
আজকে সাঁকরাইল থানার যে মামলাটা ছিল এটা হচ্ছে দু হাজার তেইশের মামলা।
নিচু করা
অ্যাকচুয়ালি দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে নয় নয় আর দশই নভেম্বর মধ্যবর্তী যে রাত্রি, সেদিনকে একটি ছেলে, অর্থাৎ এই মামলার যে মারা গেছে বিসমিল্লা বলে, সে তার বাড়ি থেকে বেরিয়েছিল। বাড়ি থেকে বেরিয়েছিল তার কারণ যারা দুজন আজকে আসামি ছিল, সাবির এবং নজরুল, তারা ওকে ওর বাড়ি থেকে ডাকতে নিয়ে এসেছিল, ডেকে নিয়ে এসেছিল। তো ওর বাড়ির লোক বারণ করেছিল বেরোতে, বেরোনোর জন্য এই কারণেই যে এর আগে কিছুদিন আগে ওদের মধ্যে একটা শত্রুতা হয়েছিল, সাবিরের মেয়ের সাথে এই বিসমিল্লার একটা সম্পর্ক ছিল বলে। তো তারপরে সেটা কিছুটা ঠিকঠাক হয়ে যায় এবং সেই ভরসায় ও বাড়ি থেকে ও বাড়ির লোক বারণ করা সত্ত্বেও বেরোয়। কিন্তু এর পরের দিন, মানে ওই দিন রাত্রিরে ওরা বাড়ি ফেরে না ছেলেটি বিসমিল্লা, এবং পরে ওই আদুর গ্রাম পঞ্চায়েতের ওখানে ওর একটা রক্তাক্ত ডেড বডি উদ্ধার হয় এবং পুলিশ ডেড বডিটা উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং পোস্টমর্টম করে জানা যায় ওকে খুন করা হয়েছে। তো সেই কেস একটা ইট দিয়ে মাথায় থেতলে দেওয়া হয়েছিল।
কি দিয়ে খুন করা হয়েছে?
আর ঘটনাস্থলে কিছু ওই মদের গ্লাস বা মদের বোতল এবং এই বিসমিল্লার চটি এইগুলো পড়েছিল, এবং ওই যে মদের গ্লাসগুলো পাওয়া গিয়েছিল তাতেই আসামিদের হাতের ছাপ পাওয়া গিয়েছিল। এবং সেই কারণটা যেটা আমাদের তদন্তে পুলিশের উঠে এসেছিল সেটা হচ্ছে বিসমিল্লার সাথে এই যে সাবিরের মেয়ের ভালোবাসাটা ছিল সেটা নিয়েই, সেটাই মেনে নিতে পারেনি, সেই নিয়ে একটা ক্ষোভ ছিল।
কি কারণটা কি ছিল সেটা মেনে নিতে,
আপাতভাবে মনে হয়েছিল মিটে গেছে, কিন্তু তা সত্ত্বেও ওরা যে সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ওকে ডেকে নিয়ে গেছে এবং এই মারার উদ্দেশ্যে, সেটা তারপরে তদন্তে উঠে এসেছিল।
হুম। কি করে কি করে ডিটেকশন হয়েছিল কেসটা?
ডিটেকশনটা যেটা হয়েছিল, ঘটনাস্থল থেকে যে জিনিসপত্রগুলো উদ্ধার হয়, সেই জিনিসপত্র উদ্ধার হওয়ার পরে সেখান থেকে ওদের ওই ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছিল এই আসামি সাবির এবং নজরুলের, এবং সেই ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য ওই ওদের রক্তমাখা জামা কাপড় ওগুলো উদ্ধার হয় ওদের বাড়ি থেকে পরে পুলিশ তদন্ত চলাকালীন পিসি পিরিয়ডে। এবং এই সমস্ত মেনলি পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এবং সায়েন্টিফিক এভিডেন্স যেগুলো আছে তার ভিত্তিতে এই মামলাটি প্রমাণ হয়েছে।
কি রায় দিলেন?
আজকে দুজনেরই আদালত যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে।
এটা কি সেকেন্ড এডিজে?
হ্যাঁ, মহামান্য সেকেন্ড এডিজে।
আচ্ছা, আর আরেকটা।
ঠিক আছে, আজকে এখানে আপনারা কী করতে এসেছিলেন?
এখানে আমার ভাইকে আজ থেকে আড়াই বছর আগে মার্ডার করে দেওয়া হয়েছিল। আমরা ওদের যাবজ্জীবনের জন্য জানতে এসেছিলাম। আমরা চাই ওদের যাবজ্জীবন।
আচ্ছা, ন্যায় ন্যায় বিচার কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি। হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আটঘর ফকিরপাড়ায়, সাঁকরাইল থানা।
আচ্ছা, তো আইন ব্যবস্থার উপরে আপনি মোটামুটি বিশ্বাসযোগ্য হয়ে গেছেন।
হ্যাঁ, বিশ্বাসী ছিলাম বড়বাবুর ওপরে, আইনের ওপরও, সেটা আমরা ন্যায় বিচার পেয়েছি।
আচ্ছা, নাম আপনার?
আমার নাম সুরাইয়া বেগম।
ঠিক আছে, যিনি মার্ডার হয়ে গেছে ওনার নাম?
আমার ভাই বিসমিল্লা, আর ওর ডাক নাম বিসমিল্লা, আর ওর ভালো নাম ইমরাজ।
দু হাজার বাইশের নভেম্বরে হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েতের পাশেই গভীর রাত্রে সূত্রের খবর অনুযায়ী অবৈধ প্রেমজনিত কারণে খুন হতে হয় বিসমিল্লাকে। আন্দুলের আরগড়ির ফকিরপাড়ায় থাকত এই বিসমিল্লা। মদ্যপানের লোভ দেখিয়ে বিসমিল্লাকে বাড়ি থেকে বের করে সাবির শাহ ও নজরুল শেখ। আন্দুল গ্রাম পঞ্চায়েতের পাশেই নিউ মার্কেটের নিচে ইট দিয়ে আঘাত করে বিসমিল্লাকে এবং অত্যধিক মদ্যপান করিয়ে মার্ডারও করা হয় বিসমিল্লাকে। পরবর্তীতে স্থানীয় সাঁকরাইল থানার পুলিশের তদন্তের ফলে দুইজন অপরাধী সাবির শাহ ও নজরুল শেখকে গ্রেপ্তার করে সাঁকরাইল থানার পুলিশ। টানা তিন বছর আইনের ঘেরাটোপে থাকার পরে আজ তিরিশে জুন এই দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে ঘোষণা করেন মহামান্য আদালত হাওড়া।